Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছেন। তাওসিন অফিসিয়াল ফার্নিচারের সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের সাথে আছেন তাওসিন অফিসিয়ালের এমডি মিলন ভাই। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম সাব্বির ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ইনশাল্লাহ দর্শকেরাও ভালো আছেন আশা করি।
জি, তো ভাই আজকে কি কোনো ধামাকা অফার থাকছে আপনার দোকানে?
তা জি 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 ভাই, আজকে আজকে চব্বিশশো টাকা টেবিল দিচ্ছি ভাই, তিন ফিট টেবিল চব্বিশশো টাকা ভাই।
তো ভাই মাঝে মাঝে ধামাকা অফার থাকে। কত টাকায় দিচ্ছেন ভাই? মাত্র চব্বিশশো টাকা টেবিল দিচ্ছেন আজকে।
জি জি চব্বিশশো টাকা আজকে টেবিল দিচ্ছি ভাই।
ওয়াও ভাই, চমৎকার।
আরেকটা টেবিল দিচ্ছি এমডিএফ এর ভাই, এটা পঁয়ত্রিশশো টাকায় ভাই। জি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় এমডিএফ এর টেবিল দিচ্ছেন।
জি জি আমি পঁয়ত্রিশশো টাকা টেবিলটা দেখাচ্ছি ভাই।
ওয়াও ভাই, তো পঁয়ত্রিশশো টাকার টেবিলটা আমরা আগে দেখবো ভাই।
জি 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 সামনে আপনার রুইতন ডিজাইন, জি জি এমডিএফ এর রুইতন ডিজাইন করা ভাই, রুইতন ডিজাইন করা এবং সাইডটা কালার করা ভাই, কোনো এজেন্ট নাই ভাই, সাইডটা কালার করা, মেলামাইন বোর্ড লন।
ওয়াও, এই টেবিলটা ভাই পঁয়ত্রিশশো টাকা। ওয়াও ভাই, চমৎকার, সুন্দর একটা ডিজাইন সামনে করা আছে, দেখতে পাচ্ছেন, এবং চমৎকার ফিনিশিং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
এই যে ভাই এমডিএফ এর দুইটা কালার ভাই। জি সাইডগুলো দেখেন কাঠের মতন।
এমডিএফ এর দুইটা কালার হবে, একদম কাঠের মতো।
আর এটা হলো মেলামাইন বোর্ডের ভাই, এই যে মেলামাইন বোর্ডের ভাই, এটারও কালার অনেক কালার দেওয়া যাবে ভাই।
আর এটা হচ্ছে মেলামাইন বোর্ড।
তাই মেলামাইনে নিলে আপনি পাবেন যে তিন হাজার টাকায়, তিন হাজার টাকা।
এই টেবিলটাই মেলামাইন নিলে তিন হাজার টাকায় দিতে পারবেন।
জি এটা কিবোর্ড করা আছে, ডয়ার করা আছে, অপর সাইডে বসার জায়গা।
ওকে, এটা ভেতরে কিবোর্ড করা আছে।
জি জি ডয়ার করা আছে।
ওকে ওকে, আর ডয়ারও করা আছে।
এটা নিলে ভাই পঁয়ত্রিশশো টাকা পড়বে এমডিএফ এর ভাই।
এটা নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিবেন।
জি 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 মেলামাইনেরটা নিলে তিন হাজার টাকা পড়বে ভাই।
ওয়াও, মেলামাইন এটা নিলে তিন হাজার টাকা পড়বে।
জি যে কোনো কালার দেওয়া যাবে ভাই।
চমৎকার এই টেবিলটি, যে কোনো বাসা বা অফিসের জন্য মানিয়ে যাবে কিন্তু।
জি পাশাপাশি ভাই আর একটা টেবিল নিয়ে আছি চার ফিট ভাই, সামনে ডিজাইনটা একটু দর্শকের দেখাই দেন।
এটা হচ্ছে চার ফিট টেবিল। ওয়াও, চমৎকার একটা চার ফিটের টেবিল দেখতে পাচ্ছেন দর্শক, মোটা টপ করা আছে, original colour কিন্তু।
চার ফিট টেবিল ভাই। জি মোটা টপ করা ভাই, মোটা টপ ভাই, অরিজিনাল colour, original colour. এটা চার ফিট একটা টেবিল ভাই। এটার অপার সাইডে তিনটে ডয়ার করা আছে ভাই, তিনটে ডয়ার করা আছে।
ভেতর সাইডে তিনটে ড্রয়ার করা আছে।
জি জি তিনটে ডয়ার করা আছে এবং ফাইল রাখার গ্যাপ আছে আপনার।
ওয়াও,
আর এটার দাম পড়বে ভাই আপনার এমডিএফ এর দুইটা কালার হয় তো, এটার দাম পড়বে ভাই আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা না, পাঁচ হাজার টাকা দিচ্ছি ভাই।
মাত্র পাঁচ হাজার টাকায় এই টেবিলটি দিচ্ছেন।
জি জি পাঁচ হাজার টাকা দিচ্ছি ভাই।
ওয়াও, চমৎকার এই টেবিলটি দর্শক পেয়ে যাবেন কিন্তু মাত্র পাঁচ হাজার টাকায়, শুধুমাত্র তাওসিন অফিসিয়াল ফার্নিচারে।
জি জি পাঁচ হাজার টাকা দিচ্ছি। আর এটা যদি মেলামাইনের নেন অনেক কালার দেওয়া যাবে ভাই, যে কোনো কালার দেওয়া যাবে। মেলামাইনেরটা নিলে আপনার সাড়ে চার হাজার টাকা না, চার হাজার টাকা দিচ্ছি ভাই,
মেলামাইনের এই টেবিলটি নিলে মাত্র চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা নিচ্ছি।
ওয়াও, চমৎকার চমৎকার একটি টেবিল।
জি ভাই এটা চার ফিট টেবিলের ভিতরে আরেকটা আছে গর্জিয়াস টেবিল ভাই।
আর একটা গর্জিয়াস একটা টেবিল।
জি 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 চার ফিটের ভিতরে একটু আনকমন ভাবে করছি ভাই, একটু এই যে এটা মোটা পায়া করছি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ মোটা পায়া, আট ইঞ্চি।
ওকে, ওয়াও, চমৎকার চমৎকার সুন্দর একটা টেবিল, সম্পূর্ণ মোটা পায়া দেখতে পাচ্ছেন দর্শক, হাতের কাজ করা এখানে।
জি আট ইঞ্চি দুই সাইড পায়া ভাই, দুই সাইড পায়া ভাই, রুইতন ডিজাইন। এখানে চাইলে আপনি যে কোনো ডিজাইন বসাই নিতে পারেন ভাই।
দুইটা ডিজাইন, যে কোনো ডিজাইন দর্শক বসায় নিতে পারবে।
জি এটাও কিন্তু চার ইঞ্চি মোটা টপ।
চার ইঞ্চি মোটা টপ।
জি অরিজিনাল কালার ভাই, দুইটা কালার দেওয়া যাবে এমডিএফ এর, আর মেলামাইনে নিলে অনেক কালার দেওয়া যাবে।
ওকে,
এটার বসার সাইডটা দেখান দর্শকের, একটু বসার সাইড।
বসার সাইডটা একটু দর্শকদের দেখাই।
এখানে আপনার ফাইলটাই রাখতে পারবেন, চার গ্যাপ কাপ রাখতে পারবেন, তিনটা ডয়ার করা আছে ভাই।
এখানে তিনটে ড্রয়ার, এখানে ফাইল রাখার জায়গা আছে। ওকে,
এই যে তিনটা ডয়ার করা আছে এখানে আপনার, তিনটা ডয়ার করা আছে এখানে, আপনার বসার জায়গা করা আছে ভাই।
বসার জন্য স্পেস করা আছে।
জি বসার করে জায়গা করা আছে।
ওকে,
আর এখানে যদি আপনি কিবোর্ড চান, কিবোর্ডের জন্য আপনি এক হাজার টাকা বাড়বো ভাই, লক চ্যালেঞ্জ দিয়া, নর্মালটা না, লক চ্যালেঞ্জ দিয়া, লক চ্যালেঞ্জ দিয়া এক হাজার টাকা।
কিবোর্ডের জন্য মাত্র এক হাজার টাকা বাড়বে। ওকে, ও আচ্ছা আচ্ছা, লক চ্যানেল দিয়ে।
তাই যেভাবে টেবিলটা আছে ভাই, এভাবে যদি টেবিলটা আপনি নিতে চান, এই টেবিলটা সাড়ে ছয় হাজার টাকা না, ছয় হাজার টাকা দিচ্ছি।
ওকে ওকে ভাই, সুন্দর। মাত্র ছয় হাজার টাকায় দিচ্ছেন এই সুন্দর এই টেবিলটি।
জি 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 দুইটা কালারের ভিতরে যেটা নেন।
ওয়াও ভাই, চমৎকার চমৎকার।
আর যদি আপনি মেলামাইনের ভিতরে সেম এই ডিজাইনটাই করে নিতে চান, সেই ক্ষেত্রে আপনার এই টেবিলটার দাম পড়বে যাইয়া ভাই পাঁচ হাজার টাকা ভাই।
দুইটা কালার যেটা নেন। ওকে, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। এটা মেলামাইন বোর্ড দিয়ে নিলে, মেলামাইন বোর্ড যে কোনো কালার দেওয়া যাবে।
মেলামাইনের ভিতরে করে নিলে পাঁচ হাজার টাকা পড়বে ভাই। জি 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 পাঁচ হাজার টাকা ভাই।
ওকে ভাই,
এটা বস টেবিল নিয়ে আছি ভাই।
বস টেবিল, ওয়াও, বস টেবিল পুরো গর্জিয়াস একটা টেবিল, হাভানা কালার, ওয়াও।
জি জি বস টেবিল ভাই। জি হাবানা কালার ভাই, হাবানা কালার। সামনে আপনার রাউন্ড করা আছে, চাইলে স্কোয়ার করে নিতে পারবেন, রাউন্ড নিতে পারেন, একই দাম পড়বে।
এটা টপটা আপনারা রাউন্ড বা স্কয়ার যে কোনোটা নিতে পারেন, সেক্ষেত্রে দামটা ভ্যারি করবে না।
জি একই দাম পড়বে, কোনো মডিফাই হবে না দাম।
ওকে ভাই, ধন্যবাদ।
এটা কিন্তু ডাবল টপ করা ভাই, ডাবল টপ করা চার ইঞ্চি ভাই।
এটাও ডাবল টপ করা, ওকে, চার ইঞ্চি মোটা, ওয়াও, দুই সাইড বক্স করা দেখতে পাচ্ছেন দর্শক, মাঝখানে রুইতন ডিজাইন করা আছে।
জি দুই সাইড বক্স করা ভাই, মাঝখানে রুইতন ডিজাইন করা। আপনি চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারেন ভাই, যে কোনো ডিজাইন।
ওকে,
জি জি যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন মাঝখানে দিতে পারেন।
এবং বসার সাইডটা আমি দেখাই দর্শকের, যেহেতু দেখেন সবাই একটু দেখুক।
বসার সাইডটা যদি একটু দেখাই আমরা,
এখানে আপনার রেক্সিন করা আছে, ল্যাপটপ ব্যবহার করতে পারেন।
এখানে রেক্সিন করা আছে, চাইলে কেবল করে দেওয়া যাবে এখানে।
জি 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 কেবলও করে দেওয়া যাবে, অ্যালুমিনিয়াম কেবল চার ইঞ্চিটা আমরা করে দিই, চাইলে নিতে পারেন, কেবল ছাড়াও দিতে পারি।
ওকে,
এখানে ডয়ার করা আছে ভাই, তিনটা ডয়ার করা আছে।
এখানে তিনটে ডয়ার করা আছে, বড় বড় কিন্তু ডয়ার গুলো দেখতে পাচ্ছেন দর্শক।
জি তিনটা বড় বড় ডয়ার করা আছে ভাই, তিনটা ডয়ার করা আছে ভাই, লক আছে। এবং এখানে একটা ছিপের জায়গা করা আছে, ফাইল রাখতে পারেন বা ছিপেও।
এখানে সিপির জায়গা করা আছে। ওকে,
জি এটা দুই ধরনের সাইড টেবিল হয়, একটা হয় লেভেল, একটা হয় নিচু, দুই ধরনের সাইড টেবিল আছে।
একটা হয় নিচুটা, ওকে,
সাইড টেবিলের একই দাম ভাই, একই দাম।
একই দাম। ওকে ওকে,
জি জি এই টেবিলটা ভাই যদি নিতে চান, এই টেবিলটার দাম পড়বে ভাই, একটু দেখান, আবার একটু ভাইদের দেখান, এখানে আসেন। টেবিলটার দাম পড়বে ভাই সতেরো হাজার পাঁচশো টাকা না, সতেরো হাজার টাকা দিচ্ছি।
মাত্র সতেরো হাজার টাকা এই টেবিলটি দিচ্ছেন সাইড টেবিল সহ।
জি জি ছয় ফিট টেবিল সতেরো হাজার টাকা, জি সাইড টেবিল সহ।
ওয়াও ভাই, চমৎকার চমৎকার।
আর যদি সাইড টেবিলটা আপনারা না নিতে চান তাইলে ওই ক্ষেত্রে দেখা যায় আপনার তিন হাজার টাকা মাইনাস হবে।
তিন হাজার টাকা মাইনাস হয়ে যাবে যদি সাইড টেবিল না নিতে চায়, সেক্ষেত্রে এই টেবিলটার দাম চলে আসবে কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকা।
জি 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 চোদ্দ হাজার টাকা।
ওয়াও, চমৎকার চমৎকার ভাই।
জি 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 পাশাপাশি এটা কিন্তু কালার আছে ভাই, এই কালারটা এই কালারটা দেওয়া যাবে, কাঠ কালার এটা বলে থাকি ভাই।
এটা কাঠ কালারটা দেওয়া যাবে,
যে এটা কিন্তু ডাবল টপ, জি ডাবল টপের কাঠ কালার, দুই সাইড বক্স করা।
এটা ডাবল টপ। ওয়াও, সুন্দর, গর্জিয়াস।
আপনার রুইতন কালো করা আছে, যে কোনো কালারে নিতে পারেন বা এক কালারও নিতে পারেন।
মাঝখানের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ওকে,
যে এটা মোটা টপের ভিতরে রেক্সিন আছে, কেবল চাইলে কেবল করে দেওয়া যাবে। এটা দুই সাইড বক্স করা মাল। জি আর একটা টেবিল নিয়ে আছি ভাই মেলামাইনের পঁচিশশো টাকায় ভাই, ওটা সরি চব্বিশশো টাকা।
ওয়াও, এই টেবিলটাই দিচ্ছেন আপনি চব্বিশশো টাকায়।
জি চব্বিশশো টাকা।
এই টেবিলটা দিচ্ছেন যেটা ধামাকা অফারের কথা ছিল, সেটাই এই টেবিল।
জি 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 চব্বিশশো টাকা ভাই।
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন, এটা
এটা যে কোনো কালার দেওয়া যাবে ভাই। এখানে ডয়ার করা আছে তিনটা, চাইলে দুইটা করা আছে, চাইলে তিনটাও দিতে পারবো।
দুইটা করা আছে, চাইলে তিনটাও করে দিতে পারবেন।
জি তিনটাও করে দিতে পারবো।
ওকে,
যে কোনো অফিসের আপনি ডেস্কের বা ওয়ার্কারদের জন্য আপনি দিতে পারেন ভাই। এটার দাম পড়বে চব্বিশশো টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর। এটা মাত্র চব্বিশশো টাকা পড়বে। ওয়াও, চমৎকার চমৎকার একটা টেবিল।
জি চব্বিশশো টাকায়। জি ভাই। আর এই টেবিলটার দাম আছে ছয় ফিট ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
এটা আছে ষোলো হাজার পাঁচশো টাকা দাম আছে,
জি ষোলো হাজার পাঁচশো টাকা রাখছি না, ষোলো হাজার টাকা দিচ্ছি ভাই।
মাত্র ষোলো হাজার টাকায় দিচ্ছেন আজকে।
জি ষোলো হাজার টাকা দিচ্ছি।
ওকে ভাই, ধন্যবাদ।
যারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন আমাদের কাছে বলবেন, আমরা এটা আপনাকে পাঁচশো টাকা ছাড় দিচ্ছি। যে কোনো টেবিলে আমি পাঁচশো টাকা ছাড় দিয়ে দিচ্ছি।
ওকে,
আর এটা সাড়ে পাঁচ ফিটটা নিলে পনেরো হাজার পাঁচশো টাকা না ভাই, পনেরো হাজার টাকা দিচ্ছি।
চমৎকার, মাত্র পনেরো হাজার টাকায় দিচ্ছেন।
জি জি আর পাঁচ ফিট করে দিতে পারবো, পাঁচ ফিট সাড়ে চোদ্দো আসে, চোদ্দো করবো।
ওয়াও,
জি চোদ্দো করবো।
পাঁচ ফিটেরটা চোদ্দ করে দিবেন, সাথে সাইড টেবিল থাকবে,
চার ফিট ভাই করা যাবে না, চার ফিট করা যাবে না, কারণ হলে দুই সাইড বক্স তো চার ফিট করা যাবে না।
দুই সেট বক্স তো এটা চার ফিট করা যাবে না,
যাই হোক এটা আপনি পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট করে দিতে পারবো।
পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট।
জি তাই ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
ওকে,
আমাদের ঠিকানাটা হলো আপনার যে হাউস বিল্ডিং নামবেন, যে কোনো জায়গা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন।
house building, house building নামতে হবে।
হাউস বিল্ডিং নামলে ওখানে রিস্কালাকে বললেই হবে জয়নাল মার্কেট যাব, জয়নাল মার্কেট মসজিদের ওখানে যাব।
ওকে ওকে ওকে
তাই এখানে আইসা আমার নাম্বারে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করব।
আচ্ছা আচ্ছা, আপনাকে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি। আর বা ঢাকার বাইরে যদি নিতে চান সেটাও দেওয়া যাবে, যে কোনো কুরিয়ারে ভাই।
যে কোনো কুরিয়ারে, সুন্দরবন, করতোয়া, যে কোনো কুরিয়ারে আপনি ছেড়ে দিতে পারবেন।
জি জি জি, যে কোনো কুরিয়ারে পাঠানো যাবে। তাই আপনার সামথিং অ্যাডভান্স করতে হবে, তারপর আমি কন্ডিশনে প্যাকেট করে মালটা পাঠাবো, পাঠাইলে আপনার ওখান থেকে আপনি রিসিভ করবেন।
ওকে, তো ধন্যবাদ মিলন ভাই।
জি তাই জি জি জি। তাই ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন দর্শকরা, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আমার পাশে থাকবেন, আমাকে একটু লাইক কমেন্ট করবেন, আসবেন, ঠিক আছে, আসে দেখেন, দেখে আপনার ভালো লাগলে নিবেন, নাহলে নিবেন না, আসেন চা খেয়ে যাবেন, এটাই। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন।
ওকে ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।